সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাদিক কায়েমকে পাকিস্তানি প্রার্থী দাবি করে পক্ষ নিলেন ইলিয়াস। নুরাল পাগলের দরবারে হামলার ঘটনায় মামলা, আসামি সাড়ে তিন হাজার। কুষ্টিয়ায় লালন আখড়ায় বাড়তি নিরাপত্তা, মোতায়েন পুলিশ। দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না, মন্তব্য ফজলুর রহমানের। স্বৈরাচার রোধে পিআর পদ্ধতির বিকল্প নেই, মন্তব্য চরমোনাই পীরের। লক্ষ্মীপুরে চাচার হাতে জামায়াতের ওয়ার্ড সভাপতি নিহত, আটক দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাদিক কায়েমকে পাকিস্তানি প্রার্থীর দাবি করে পক্ষ নিলেন ইলিয়াস। ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সেই সঙ্গে নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করলেন এই সাংবাদিক। শনিবার এক ফেসবুক পোস্টে এসব কথা বলেন তিনি। নিজের পোস্টে ইলিয়াস লিখেছেন, ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুজনই আমার পছন্দের। কিন্তু গেল কয়েকদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছেন, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। ইলিয়াস আরও লেখেন, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামিলিগ ও ভারত। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত bangladesh কে লুটেপুটে খেয়েছে। bangladesh এর কোনো মানুষ চায় না এদেশে আবার পাকিস্তানের সঙ্গে এক হোক, সবাই বাংলাদেশি। এখন আর এদেশে পাকিস্তানের ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস। এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকেই আমরা ভারতীয় দালাল মনে করব। সেক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করে ইলিয়াস লেখেন, একাত্তরে আমার জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম। এখনো ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানপন্থী প্রার্থীর পক্ষে। এরপর হ্যাশট্যাগ দিয়ে সাদিক কায়েমের জন্য ভোট চান ইলিয়াস। লেখেন, পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন, ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন।
নুরাল পাগলের দরবারে হামলার ঘটনায় মামলা, আসামি সাড়ে তিন হাজার। রাজবাড়ীর গোয়ালন্দে ইমাম মেহেদী দাবিদার নুরুল ইসলাম ওরফে নুরাল পাগলের আস্তানায় হামলার আগে বিক্ষুব্ধ জনতাকে থামানোর চেষ্টা করে পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে জনতা। বিক্ষুব্ধ জনতা হামলা চালিয়ে থানা পুলিশের একটি গাড়ি ভাঙচুর করে। আহত হন থানার ওসি রাকিবুল ইসলাম সহ কয়েকজন পুলিশ। এ ঘটনায় শুক্রবার রাতেই গোয়ালন্দ ঘাট থানায় একটি মামলা দায়ের করা হয়। থানার উপপরিদর্শক সেলিম মোল্লা বাদী হয়ে অজ্ঞাতনামা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার জনকে আসামি করে এ মামলাটি দায়ের করেন। গোয়ালন্দ ঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। কুষ্টিয়ায় লালন আখড়ায় বাড়তি নিরাপত্তা মোতায়েন পুলিশ। কুষ্টিয়ার সেউরিয়ায় লালন শাহের আখড়া বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে আখড়ার মূল ফটকে পুলিশ সদস্যদের টহল দিতে দেখা যায়। সম্প্রতি রাজবাড়িতে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার মাজারে হামলা, কবর থেকে লাশ উত্তোলন ও দাহ করার ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অপ্রীতিকর ঘটনার আশঙ্কায় লালন আখড়ায় সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে বাড়ানো হয়েছে নিরাপত্তা। কুষ্টিয়ার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান জানান, সাম্প্রতিক সহিংসতা এবং পবিত্র ঈদে মিলাদুন্নবীকে ঘিরে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে জেলা জুড়ে পুলিশি তৎপরতা বাড়ানো হয়েছে। বিশেষ নজর রাখা হচ্ছে লালন শাহের আখড়া বাড়ির নিরাপত্তার উপর। এ লক্ষ্যে সেখানে বিশ সদস্যের একটি অতিরিক্ত পুলিশ দল মোতায়েন করা হয়েছে। তিনি আরও জানান, পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রয়োজনে এ বাহিনী প্রত্যাহার করা হবে। দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না, মন্তব্য ফজলুর রহমানের। পদ স্থগিত হওয়া বিএনপি নেতা ও মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া কোনো মুসলমানের কাজ হতে পারে না। ইউনূস সাহেবের আমলে সব অপকর্ম ঘটছে। সরকারকে আমি সাবধান করছি, মানুষকে উস্কানি দিয়ে ইমানদার মানুষদের ব্যবহার করে দেশে আর ধর্মীয় গৃহযুদ্ধ লাগাবেন না। শনিবার সকাল সাড়ে দশটার দিকে কিশোরগঞ্জের অষ্টগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বর্ণাঢ্য জশ্নে জুলুসের পর সাংবাদিকদের তিনি সব কথা বলেন। তিনি বলেন, তৌহিদি জনতা হোক আর যেই হোক, আর যদি মাজার ভাঙে তাহলে খবর আছে, এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে বলে দিলাম। ফজলুর রহমান বলেন, যারা এ কাজ করেছে তারা ইসলামের শত্রু। আমি ধর্মপ্রাণ মুসলমানদের বলবো, এ ধরনের জঘন্য কাজের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ এবং প্রয়োজনে প্রতিরোধ গড়ে তুলুন। তিনি বলেন, এমন পরিস্থিতি তৈরি করবেন না যাতে রাস্তায় তৌহিদি জনতা নামতে বাধ্য হয়। সুন্নিরা রাস্তায় নামলে তাদের ঠেকানো সহজ হবে না। এদেশের বারোয়ানা মুসলমান এই সুন্নি। সুন্নিরা জামায়াত ইসলামী নয়, তারা হলো ইমানে ইসলাম। তারা শান্তিপ্রিয়, কিন্তু বিশ্বাস ও আকীদা রক্ষায় আপোষহীন।
স্বৈরাচার রোধে পিআর পদ্ধতির বিকল্প নেই মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামিলিগ দিনের ভোট রাতে করেছে, তাই গতানুগতিক নির্বাচনের মাধ্যমে স্বৈরতন্ত্র মাথাচাড়া দিতে পারে, সেজন্য স্বৈরাচার রোধে পিআর পদ্ধতির বিকল্প নেই। শনিবার বিকেলে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার তারাগঞ্জ উত্তর বাজার শহীদ মুক্তিযোদ্ধা মঞ্চে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে গণসমাবেশের আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি তাদের আগে থেকেই রয়েছে, তবে প্রচলিত নির্বাচনী ব্যবস্থায় কালো টাকার প্রভাব ও সহিংসতার কারণে সাধারণ মানুষ ভোট দেওয়ার সুযোগ পান না। ফলে দলের কর্মীদের জীবনের ঝুঁকি নিয়ে নির্বাচনী মাঠে নামানো হবে কিনা তা নিয়ে তারা ভাবছেন। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে নির্বাচনে ইসলামী আন্দোলন অংশগ্রহণ করবে কিনা এমন প্রশ্নের জবাবে মুফতি রেজাউল করিম বলেন, আমাদের নির্বাচনের প্রস্তুতি আমরা আগে থেকেই করে রেখেছি। আমার দেশের কল্যাণের জন্য পিআর পদ্ধতি নিয়ে দাবি করতেই থাকব। যদি পরিস্থিতি অনুকূলে থাকে তাহলে নির্বাচনী মাঠে সক্রিয় হবেন, তবে সহিংস পরিবেশে অংশগ্রহণ নিয়ে দলের ভেতরে শঙ্কা থেকেই যাচ্ছে। লক্ষ্মীপুরে চাচার হাতে জামায়াতের ওয়ার্ড সভাপতি নিহত, আটক দুই। লক্ষ্মীপুরের রামগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে চাচা কামাল হোসেনের শাবলের আঘাতে জামায়াত ইসলামের ওয়ার্ড সভাপতি ভাতিজা সানোয়ার হোসেন নিহত হয়েছেন। এ সময় আরও দুজন গুরুতর আহত হয়েছে। শনিবার দুপুরে রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের ব্রহ্মপাড়া এলাকায় এ ঘটনা হয়। পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে রাকিব হোসেন ও রাহাত হোসেন নামে দুজনকে আটক করেছে। হামলায় গুরুতর আহতরা হলেন নিহত সানোয়ারের মা হাসিনা বেগম ও ছোট ভাই আরিফ হোসেন। কাদেরিয়া বাহিনী ও ছাত্র সমাজের পাল্টাপাল্টি সমাবেশের ডাক, একশো চুয়াল্লিশ ধারা জারি। টাঙ্গাইলের বাসাইলে কাদেরিয়া বাহিনীর উদ্যোগে মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাবেশের ব্যানারে একই স্থানে সমাবেশ ডাকাকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শনিবার রাত নয়টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আকলিমা বেগমের সই করা এক অফিস আদেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। আগামীকাল রবিবার ভোর ছয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। এর ফলে ওই স্থানে কেউ সভা সমাবেশ করতে পারবে না। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, রবিবার বিকাল তিনটায় উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে একই সময় কাদেরিয়া বাহিনীর উদ্যোগে মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাজের ব্যানারে সমাবেশের ডাক দেওয়া হয়।